এই মুহূর্তে কিন্তু পুলিশের সাথে সুন্নি মুসলমানদের কিন্তু হাতাহাতি হচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে। দর্শক, সেটি।
দেশবাসী, আপনারা অবগত রয়েছেন শহীদ মাওলানা রইসউদ্দিন সাহেবের কথা আপনাদের মনে আছে কি? আমরা সাম্প্রতিক দেখেছি রইসউদ্দিন সাহেবের যে হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, আপনারা দেখেছেন একটা মিথ্যা মামলার মাধ্যমে শহীদ রইসউদ্দিন সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ তাকে কাস্টডিতে নিয়েছে, জেরা করেছে এবং তাকে জেলখানায় পর্যন্ত কারাগারে পাঠাইছে। এখন আমাদের কথা হচ্ছে, একটা মিথ্যা মামলা, প্রশাসন একটা মিথ্যা মামলা নিতে পারলো আর সেটার অ্যাকশন নিতে পারলো, কিন্তু আমাদের আফসোস সেই জায়গাটায় যেখানে একটা মার্ডার কেস, খুনের আসামি যারা, তাদের আজ পর্যন্ত অ্যারেস্ট করা হলো না, তাদেরকে পুলিশ কেন অ্যারেস্ট করলো না, সে বিষয় সম্পর্কে আপনারা জাজমেন্ট দেন। আপনাদের কাছে বিচার ছেড়ে দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে, অসহায় মজলুম শহীদ রইসউদ্দিন সাহেবের পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শী ওলামায়ে কেরাম, সাধারণ জনগণ, বিশেষ করে সুন্নি মতাদর্শী সকলে মিলে তার সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচারের জন্য সরকারের কাছে দাবি জানালো। সেখানে আমরা দেখেছি প্রশাসনের ভাইয়েরা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদের উপরে তারা লাঠি চার্জ করেছে, অতর্কিত হামলা করেছে। সে বিষয় সম্পর্কে আপনাদের হাতে ছেড়ে দিলাম। এ দেশ ওনাদের জন্য, ওনারা এই দেশের মালিক, ওনারা বিচার পাবে, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা সাধারণ মানুষ, আমরা বিচার পাবো না। এটা কি একটা দেশের আইন শৃঙ্খলা হতে পারে? এটা কি দেশের বিচার হতে পারে? এটা কি দেশের কোনো নিয়ম নীতি হতে পারে? এটা কি কোনো মানুষ মেনে নিতে পারে? পৃথিবীর এমন কোনো দেশ আপনি খুঁজে পাবেন না যে দেশের মধ্যে সমস্ত মানুষের অধিকার নাই। এই দেশকে শুধু ওনাদের, যারা জুলুম করে, জুলুম করার পরে জুলুমের বিচার এ দেশে হয় না। এই জুলুমবাজদের কি শুধু এই দেশটা? আমরা কি দেশে বেশি এসেছি? আমরা কি দেশের জন্ম না? এই দেশের নাগরিক কি আমরা না? আমরা এই কথাটা সমস্ত মানুষের কাছে বিচার জানালাম, আপনারা বিচার বিবেচনা করেন। আপনারা দেখুন, যারা এই সমস্ত কাজগুলো চালিয়ে যাচ্ছে, এ সমস্ত কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, তাদের বিষয়ে আপনারা একটু সজাগ দৃষ্টি রাখুন। যারা এ সমস্ত অন্যায় কাজের মধ্যে জড়িত আছে, এখনো যদি তারা এই সমস্ত অন্যায় কাজকে প্রশ্রয় দেয় এবং খুনিদেরকে আশ্রয় দেয়, খুনিদের পক্ষপাতিত্ব করে, আমি সমস্ত দেশের জনগণকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আমি আগেও বলেছি আপনাদেরকে, আমরা এমন একটা সরকার চাই, এমন একটা দেশ চাই, এমন একটা প্রশাসন চাই যে প্রশাসনের কাছে মানুষ আশ্রয় নিতে পারবে। এমন একটা সরকার আমরা চাই যে সরকারের কাছে মানুষ মনের কথাগুলো খুলে বলতে পারবে, মানুষের কষ্টগুলো শেয়ার করতে পারবে এবং মানুষের কষ্টগুলো শুনে সেটাকে দূরীভূত করার চেষ্টা করবে। আমরা এমন একটা দেশ চাই, এমন একটা সরকার চাই।
এবার সরকারের যে কেউ আসুক, আমরা চাই এমন একটা সরকার যে সরকারের কাছে শুধু মুসলিম না, সমস্ত ধর্মাবলম্বী, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জনগণ, সাধারণ মানুষ সবাই যাতে মন খুলে কথা বলতে পারে, নিজের দুঃখগুলো শেয়ার করতে পারে। আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমাদের মজলুম শহীদ রইসউদ্দিন সাহেবের হত্যাকাণ্ডে যারা জড়িত, আমরা তাদের বিচার দাবি করেছি। আমরা কিন্তু নিজেদের হাতে বিচার তুলে নেই নাই, আমরা কিন্তু নিজেদের হাতে আইন তুলে নেই নাই, আমরা আইনের কাছে আশ্রয় চেয়েছি, বিচার চেয়েছি। আমাদের বিচার চাওয়াটা যদি অন্যায় হয়ে থাকে, যারা মার্ডার করেছে তাহলে তাদেরটা কি অন্যায় না? যারা একটা মানুষকে, একজন ইমামকে গাছের সাথে ঝুলিয়ে পিটিয়েছে, এটা কি তারা অন্যায় করে নাই? যারা মিথ্যা মামলার মাধ্যমে একজন নিরপরাধ মানুষকে হেস্তনেস্ত করেছে, এটা কি অপরাধ না? এই অপরাধকে যদি প্রশাসন প্রশ্রয় দিতে পারে, আর আমরা সেই জুলুম মাজলুম ব্যক্তির জন্য এই জালিমদের বিপক্ষে আমরা জালিমদের বিচার দাবি করেছি, সে বিচার দাবি করাতে যদি আমাদের উপরে হামলা করা হয়, আমাদেরকে আটকে দেওয়া হয়, আমাদের উপরে লাঠি চার্জ করা হয়, আমরা জানতে চাই এই প্রশাসন কার, এই প্রশাসন কার গোলামি করে? আমাদের ছাত্র ভাইরা এই দেশটাকে স্বাধীন করেছে, কি বিষয়ের উপরে স্বাধীন করেছে? এই দেশকে স্বাধীন করে কি এই অবস্থা দেখার জন্য স্বাধীন করা হয়েছিল? এই অবস্থা দেখবো বলে আমরা কি জালিমদের কবলে আর কতদিন থাকবো? জুলুমের শিকার এই দেশের মানুষ আর কত হবে? নিরহ মানুষের উপরে জুলুম অত্যাচার কতদিন চলবে? কবে এটার নিষ্কৃতি পাবো আমরা? কবে এগুলো বন্ধ হবে? আমরা কোথায় আশ্রয় নেব? কার কাছে আশ্রয় নেব? কার কাছে আমরা আশ্রয় নেব? আইনের লোক হয়ে যদি, যারা আইনের রক্ষক সে যদি বক্ষক হয়ে যায়, আমরা কার কাছে যাব? কার কাছে আমরা বিচার দাবি করব? আপনারা একটাবার চিন্তা করেন, আমার কথাগুলো আপনারা হালকাভাবে নেবেন না, প্লিজ কথাগুলো একটু চিন্তা করেন। আপনি একটাবার চিন্তা করেন তো, একটা লোকের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই লোকটাকে অ্যারেস্ট করলো পুলিশ, তাকে হাজতে পর্যন্ত পাঠাইলো, কিন্তু তাকে যারা হত্যা করলো খুনিদেরকে আজ পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করলো না। এই খুনিদেরকে কেন আজ পর্যন্ত অ্যারেস্ট করা হলো না? এই দাবি তো আমরা জানাইছি, এই বিচারে তো আমরা চাইছি। এটা চাওয়ার কারণে কি আমাদের উপরে কি লাঠি চার্জ করতে পারে? আমাদের কি হুমকি দুমকি দিতে পারে? এগুলো কি দেশের প্রশাসন বা যারা ক্ষমতাশীল আছেন, আপনাদের এগুলো কি করা কাম্য ছিল? এগুলো কি দেশের জনগণ চাইছিল আপনাদের কাছ থেকে? আমি অনুরোধ করে বলবো, অতি দ্রুত অনতি বিলম্বে আপনারা এই হত্যাকাণ্ডের বিচার সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার এই জাতি, এই দেশ দেখতে চায়। আর না হয় বাংলাদেশের সমস্ত ইমাম, একজন ইমামকে হত্যা করা হয়েছে মানে সমস্ত ইমামকে হত্যা করা হয়েছে। সমস্ত ইমাম যদি ইমামতি করা বন্ধ করে দেয়, আপনারা নামাজ পড়বেন কার পিছনে? কার পিছনে নামাজ পড়বেন? যে ইমামকে আজকে তারা হত্যা করেছে, সে ইমাম দেশের জন্য, জাতির জন্য প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে প্রার্থনা করে, সে ইমামকে তারা হত্যা করেছে। শুধু হত্যা করে নাই, তার উপরে কি পরিমাণে নির্যাতন করেছে। একজন আলেমকে দাড়ি কেটে দিয়েছে, মাথার চুল কেটে দিয়েছে, গলার মধ্যে জুতার মালা পরিয়েছে। এটা তো দেশের একটা কলঙ্ক, এটা জাতির জন্য একটা অভিশাপ, কলঙ্ক। আমি বুঝি না আপনি হতে পারেন দেওবন্দি, হতে পারেন আলিয়া, হতে পারেন আহলে হাদিস, আপনি যদি আপনার ভিতরে যদি বিন্দু পরিমাণ আপনার ভিতরে দিন প্রেম থাকে, ইসলাম প্রেম থাকে, আপনি যদি ধর্মকে বিশ্বাস করে থাকেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি নীরব থাকা আপনার পক্ষে সম্ভব না। যদি আপনার ভিতরে ইমানের ছিটাফোটাও থাকে, আপনি নীরব থাকতে পারবেন না। একজন ইমামের উপরে জুলুম করলে, জুলুম করার পরে আবার তারা এই জুলুমবাজরা যারা ইমামের পক্ষে কথা বলে তাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। আপনারা একবার চিন্তা করেন তো, কি আশ্চর্য! এটা কি মেনে নেওয়া যায়? এটা তো মেনে নেওয়া যায় না। ওনারা যে ধুসে ওনাকে এ সমস্ত কাজ করেছেন, ওনাকে গাছের সাথে পিটিয়ে ঝুলিয়ে পিটাইছে, লটকায়ে পিটাইছে, তো যে অপরাধের কারণে তারা এই কর্মকাণ্ডগুলো করেছে, আপনি দেখান তো কোন আইন বিভাগে অথবা ইসলামী আইন বলেন, দুনিয়ার আইন বলেন, হ্যাঁ, কোনো আইনের বিধানে কি এরকম লেখা আছে যে এই অপরাধের কারণে মানুষকে গাছের সাথে ঝুলিয়ে পিটাইতে হবে, তার দাড়ি কেটে দিতে হবে, তার চুল কেটে দিতে হবে? আপনি একটা বার চিন্তা করেছেন? আমার নবীর সুন্নতের উপরে সে আঘাত করেছে, নবীর সুন্নতটা সে কেটে দিয়েছে। একজন আলেমকে গাছের সাথে পিটিয়ে পিটিয়ে তার গলার মধ্যে জুতার মালা পরিয়ে দিয়েছে, তারপরে তাকে হত্যা করলো। যেভাবে তাকে ষড়যন্ত্র করে তারা পরিকল্পিতভাবে এ হত্যাকাণ্ড ঘটিয়েছে, আজও পর্যন্ত এই হত্যাকারীদের কেন বিচার হলো না? তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো না? কোন দেশ, কোন দেশে আমরা বসবাস করি? কোন ধরনের আইন শৃঙ্খলা এই দেশের মধ্যে? আপনি আইনের পোশাক পরে কেন পরে আছেন? আপনি যদি সত্য আর সঠিক ন্যায় বিচার না করতে পারেন, আপনার মতো এমন পোশাকধারী পুলিশ আমরা চাই না। আপনাদের মতো এমন পোশাকধারী পুলিশ আমরা চাই না। আমরা এমন পুলিশ চাই, এমন প্রশাসন চাই যে প্রশাসনের কাছে মানুষ, সাধারণ মানুষ আশ্রয় পাবে, মাজলুম অসহায় মানুষেরা আশ্রয় পাবে। আমরা এরকম প্রশাসন চাই। যে সমস্ত প্রশাসনের ভাইয়েরা, আপনারা যে সমস্ত প্রশাসনের লোকেরা লাঠিচার্জ করেছেন, আপনারা বাধা প্রদান করেছেন, মনে রাখেন, একদিন কিন্তু এটাই শেষ না, দিন কিন্তু আসবে। এই দিনটাই শেষ দিন না, এই দিনটাই শেষ দিন না, দিন কিন্তু আসবে। আপনারা যাদের উস্কানিতে, যাদের প্রলোভন পেয়ে, যাদের শক্তিতে আপনারা আজকে এ সমস্ত জুলুমকে, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, মনে রাখেন, জুলুমকারীকে আল্লাহ ছাড় দেন নাই, আল্লাহ ছেড়ে দেন নাই। প্রত্যেক জুলুমকারীর বিচার এই জমিনের মধ্যে আল্লাহ করেছেন। পরকালের বিচার তো আছে, জমিনের মধ্যে বিচার আছে। এই জন্য বলি, যারা মাজলুম তাদের পাশে দাঁড়ান, জালিমদের থেকে দূরে থাকুন, জালিম থেকে দূরে থাকুন, যারা মজলুম তাদের পাশে দাঁড়ান। আমার রইসউদ্দিন ভাইয়ের হত্যাকারী যারা খুনি, অনত বিলম্বে তাদেরকে অ্যারেস্ট করা হোক, বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে জাতি বুঝে, পৃথিবীর মানুষ যাতে দেখে, পৃথিবীর মানুষ যাতে দেখে, পরবর্তীতে যাতে এরকম দুঃসাহস দেখানোর মতো ক্ষমতা কারো না হয়। একজন ইমামের গায়ে, একজন ইমামকে কথা বলার আগে যেন তারা হাজারবার চিন্তা করে কথা বলে। এমন একটা বিচার আমরা দেশবাসীর কাছে চাই। দেশের সমস্ত জনগণ আপনারা যে যেখান থেকে যার যতটুকু ক্ষমতা আছে সে ক্ষমতা অনুযায়ী আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। সমস্ত সুন্নি জনতা এক হন। আমরা রইসউদ্দিন সাহেবের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা মাঠে ছিলাম, এখনও আছি। যতদিন পর্যন্ত তার বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকব। পুলিশ আমাদের উপরে লাঠিচার্জ করতে পারে, পুলিশ আমাদের উপরে হামলা করতে পারে, যত হামলা মামলা করুক এগুলোকে আমরা ভয় পাই না। বহুত দেখেছি, আমাদের দেয়াল এখন পেট টিকে গেছে, আমরা আর এই হামলা মামলাগুলোকে আমরা ভয় পাই না। ইনশাল্লাহ আমরা ন্যায়ের পথে আছি, ন্যায় নিয়ে থাকবো, সত্য নিয়ে আমরা বাঁচতে চাই। আসসালামু আলাইকুম।